নমস্কার, আমি Sreeja. আরজিকর কাণ্ডের রায় ঘোষণা হলো। এই রায় আমরা মোটামুটি সবাই জানতাম, গোটা রাজ্যবাসী জানতাম রায় কি হতে চলেছে, তাই এই রায় নিয়ে আমাদের এতটুকুও উৎসুক ছিল না এবং যে রায় বেরিয়েছে সেই রায় দেখার পরে আমরা এতটুকুও চমকাইনি। আমরা প্রথম থেকেই মোটামুটিভাবে জানতাম কি হতে চলেছে রায়, কারণ আমরা প্রথম দিন থেকে দেখেছি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা এ রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী মমতা ব্যানার্জি কিভাবে ন্যাড়ার তিন মাসের জেলার সাত দিনের ফাঁসির মতো করে সঞ্জয় রায়কে শিখণ্ডী ঘোষণা করে তাকে ফাঁসি দিয়ে এই পুরো বিষয়টা থেকে হাত ধুয়ে ফেলতে চেয়েছেন, এবং সেটাই যে হতে চলেছে সে বিষয়ে আমাদের কোনো সন্দেহ ছিল না এবং সেটাই হতে হয়েছে আজকে। ইতিমধ্যেই রায় ঘোষণা হয়ে গেছে, সঞ্জয় রায় একমাত্র দোষী এবং তার শাস্তি ঘোষণা হবে আগামী সোমবার, সেখানেও একটা কিছু হবে, যাই হোক। কিন্তু সিবিআই যে চার্জশিট পেশ করেছে সেই চার্জশিট নাকি সঠিক নয় সে কথা জানিয়ে দিয়েছেন বিচারপতি অনির্বাণ দাস তিনি নিজেই। কারণ আসল যে প্রশ্নগুলো সেগুলোই পরিষ্কার নয়। প্রথম কথা হচ্ছে যে খুনের স্পটটা কোথায়, কোথায় খুন হয়েছে এই বিষয়টা পরিষ্কার নয়, কারণ এক এক সময় এক একটা তথ্য উঠে এসেছে। কখনো বলা হয়েছে আরজিকরের ভিতরেই খুন হয়েছে, কখনো বলা হয়েছে অন্য কোনো জায়গা থেকে খুন করে এনে ওখানে রাখা হয়েছে, প্লান্ট করা হয়েছে। আমরা ক্লিপ দেখেছি যে মৃতদেহ পড়ে রয়েছে মাটিতে, সেখানে জুতো পরে লোকজন ঘুরে বেড়াচ্ছে। কখনো দেখেছি মৃতদেহের উপরে নীল রঙের চাদর দেওয়া, কখনো দেখেছি সবুজ রঙের চাদর দেওয়া। এরকম বিভিন্ন অসঙ্গতি লক্ষ্য করেছি এবং কোনো সমাধান সূত্রে পৌঁছানো যায়নি যে খুনটা ঠিক কোথায় হয়েছে, আমরা সঠিকভাবে জানি না এবং চার্জশিটেও বোধহয় সেটা সঠিকভাবে উল্লেখ নেই, যেমন বিচারপতি অনির্বাণ দাস উল্লেখ করছেন। এর পরের প্রশ্ন হচ্ছে কখন খুন হয়েছে, কারণ খুনের সঠিক সময়টা আমাদের কাছে পরিষ্কার নয়। কারণ যখন খুন হয়েছে তারপরে আত্মহত্যা বলে একটা চালানোর চেষ্টা করা হয়েছিল কলকাতা পুলিশের পক্ষ থেকে। এমনকি সুপ্রিম কোর্ট যারা সুয়োমোটো মামলা করেছিল, স্বতঃপ্রণোদিত হয়ে যে সুয়োমোটো মামলা সেটা করেছিল, সেখানে সেখানকার বিচারপতিরা পর্যন্ত বলেছেন তারা কখনো এরকম ঘটনা এর আগে দেখেননি যে একটা খুন হওয়ার পরে বা একটা হত্যা হওয়ার পরে তার বারো ঘন্টা পরে তার রিপোর্ট লেখানো হচ্ছে। সেই ঘটনাই ঘটেছে আরজিকরের ক্ষেত্রে, অর্থাৎ খুনের সঠিক সময় আমরা জানি না। এরপরে আসছে ময়না তদন্তের রিপোর্ট। ময়না তদন্তের রিপোর্ট তো প্রচণ্ডভাবে এলোমেলো, কারণ ময়না তদন্তের সঠিক রিপোর্ট, পুরো পূর্ণাঙ্গ রিপোর্ট পেশই করা হয়নি। ময়না তদন্তের যে আর মানে আধা খাপ ছাড়া অর্ধেক রিপোর্ট পেশ করা হয়েছে সেটারও সঠিক কিনা সেটা নিয়ে যথেষ্ট প্রশ্ন থাকে, কারণ আমরা জানি যে এই ঘটনা যেদিন ঘটেছিল তার মাঝখানে দুদিন উইকেন্ড পড়ে গিয়েছিল, শনি রবি, আর উইকেন্ডে তো আমরা সবাই ছুটি কাটাই, তাই এরকম আরজি করের মতন এরকম একটা নৃশংস হাই প্রোফাইল কেস দুদিন ফেলে রাখা হয়েছিল ময়না তদন্তের জন্য। তারপরে ময়না তদন্ত করা হয়েছিল এবং সেই রিপোর্টও সঠিকভাবে আমাদের কাছে পুরোটা আসেনি, হাফ রিপোর্ট পেশ করা হয়েছিল। এবং এই ময়না তদন্ত আবার করা সম্ভব হতো, কিন্তু তার আগেই তৃণমূল কংগ্রেসের লোকজন গিয়ে ওই মৃতদেহটা তড়িঘড়ি পুড়িয়ে দিয়েছে যাতে আর ময়না তদন্ত করা না যায়।
তাই যে রিপোর্ট বা যে চার্জশিট পেশ করেছে সিবিআই, সেই চার্জশিট একেবারে সঠিক নয়, কথা জানাচ্ছেন বিচারপতি অনির্বাণ দাস। কিন্তু তারপরেও তিনি রায় দিয়েছেন, কারণ ওনাকে তো রায় দিতেই হবে। যেখানে উচ্চ কর্তৃপক্ষের অর্ডার থাকে সেখানে উনি তো বাধ্য করতে, আর ওনার কিছু প্রমোশন টমোশন হতেও পারে এরপরে। যাই হোক, এরপরে এইসব বললে আবার আদালত অবমাননার কথা চলে আসবে। কিন্তু এসব দেখলে না ভীষণ হাসি পেয়ে যায়। মানে এমন একটা ছেলে খেলার বিষয়ে পরিণত করে ফেলেছেন মাননীয়া, দেখিয়ে দিয়েছেন কিভাবে এরকম একটা নৃশংস ঘটনার তদন্তকে একেবারে টেনে হিচড়ে মাটিতে নামিয়ে একেবারে ছেলে খেলায় পরিণত করা যায়, সেটা আর তখন আর নৃশংস বলে বোধই হয় না আমাদের। মনে হয় বিষয়টা একেবারেই ছেলে খেলা হয়ে গেছে, কারণ কোনো বিষয়টাই সঠিক নয়, অথচ রায় ঘোষণা হয়ে যাচ্ছে। আপনারা একটু মনে করে দেখুন, যখনই আপনারা বা কেউ আর কি রাজ্যের কোনো মানুষ বলছেন যে সিবিআই এর এই যে তদন্ত এটা সঠিক নয়, তখনই বুক ফুলিয়ে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ তিনি বলছেন মানুষই তো সিবিআই চেয়েছিল, তাহলে এখন সিবিআই এর যে রায় দিচ্ছে, সিবিআই যে চার্জশিট দিচ্ছে, সেটাতে কেন তারা অপোজ করবে? কিন্তু একটু ভালো করে মনে করে দেখুন, সিবিআই তদন্ত প্রথম মানুষ চায়নি, এমনকি তিলোত্তমার বাবা মাও চাননি। সিবিআই তদন্ত প্রথম চেয়েছিলেন এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঠিক যেদিন রাত দখল হলো, ঠিক যেদিন আরজি করে হামলা হলো, যখন মাননীয়া কনফিডেন্ট হয়ে গেলেন যে হ্যাঁ সমস্ত তথ্য প্রমাণ লোপাট করা সম্ভব হয়েছে, সমস্ত কিছু কিছুকে ভেঙে গুড়িয়ে ফেলা সম্ভব হয়েছে, তারপরেই শুভেন্দু অধিকারী প্রথম দাবি করলেন সিবিআই তদন্তের। সিবিআই তদন্ত প্রথম মানুষ চাননি, প্রথম তিলোত্তমার বাবা মাও চাননি, প্রথম চেয়েছিলেন শুভেন্দু অধিকারী। কেন চেয়েছিলেন? কারণ ওটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, কেন্দ্রের অধীনস্থ সংস্থা, তাই। আর তার থেকেও মজার বিষয় হচ্ছে সিবিআই এই সন্দীপ ঘোষকে এবং অভিজিৎ মণ্ডলকে গ্রেফতার করেছিল কি কারণে? তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে। কিন্তু তাদের সঙ্গে নাকি এই খুনের কোনো যোগাযোগ নেই, এই হত্যার সরাসরি কোনো যোগাযোগ নেই। পৃথিবীতে বোধহয় এই সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল গোটা পৃথিবীতে এরকম দুজন মানুষ যিনি বা যারা কোনো রকম কোনো অপরাধ না করে শুধুমাত্র তথ্য প্রমাণ লোপাট করেছেন। আমার ভীষণ জানতে ইচ্ছা করেন করে যে ওনাদেরকে যদি কখনো সামনে পাই তাহলে একবার জিজ্ঞেস করবো যে এত বড় মহানুভবতা কেন দেখাচ্ছেন, কাকে বাঁচাতে দেখাচ্ছেন। কিন্তু তারপরেও তো ওনাদের বিরুদ্ধে অভিযোগ থাকে যে যদি কোনো অপরাধ না করে ওনারা তথ্য প্রমাণ লোপাট করেন, তার মানে ওনারা অপরাধীকে বাঁচাতে চেয়েছিলেন, তাই তথ্য প্রমাণ লোপাট করেছিলেন, এবং সেই অভিযোগে সিবিআই তাদেরকে গ্রেফতার পর্যন্ত করেছিল, কিন্তু চার্জশিটটা পেশ করলো না। সিবিআই তাহলে বলুক যে আসলে কোনো অপরাধ ছিল না ওদের, ওনারা সিবিআই মিথ্যে মিথ্যে কথা বলে এই সন্দীপ ঘোষ আর অভিজিৎ মণ্ডলকে গ্রেফতার করেছিল। আর তা না হলে বলুক যে আসলে অপরাধ ছিল, অভিযোগ ছিল, কিন্তু চার্জশিটটা পেশ করতে পারেনি কোনো উচ্চ কর্তৃপক্ষের আদেশে বা নির্দেশে। সেটা সিবিআই পরিষ্কার করুক। আর সিবিআই কি বা পরিষ্কার করবে? আজকে যখন এত বড় একটা রায়দানের ঘোষণা চলছে, সেই সময় সিবিআই এর দুজন আধিকারিক গায়েব হয়ে গেছেন, তাদেরকে পাওয়া পর্যন্ত যাচ্ছে না। এই হচ্ছে বিচারের নামে প্রহসন। এই প্রহসন চলছে গত পাঁচ মাস ধরে, আপনি দেখেছেন, আমি দেখেছি, এবং এই প্রহসন চলবে সেটা আমরা বহুদিন আগে থেকে জানি। আমি প্রথম দিন থেকে বলে আসছি যে আদালতে এই বিচার পরিষ্কারভাবে পাওয়া সম্ভব নয়, এমনকি সিবিআই এর পক্ষেও এই বিচার করা সম্ভব নয়। আর তার কারণ হচ্ছে সিবিআই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কেন সম্ভব নয়? কারণ আমরা জানি এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারটা চলছে নীতিশ আর নাইডুর পায়ে পড়ে। আর এদের এদের এই দুজনের ইতিহাস আমরা যদি দেখি, এরা যে কোনো মুহূর্তে পাল্টি খেয়ে যায়। সেক্ষেত্রে যদি কেউ একজন পাল্টি খেয়ে যায়, মোদিজির সব থেকে বিশ্বস্ত হাত মমতা ব্যানার্জি, বলে দিলাম, লিখে নিন। আর যদি নীতিশ বা নাইডু কেউ একজন পাল্টি খায়, তখন মোদিজি হাত ধরবে এই মমতা ব্যানার্জির। তাই মোদিজি মমতাকে চটাবেন না। আর তাই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই সঠিকভাবে তদন্ত করবেন না। যাই হোক, এখন রায় বেরিয়েছে, শাস্তি ঘোষণা হবে, তিন মাসের জেল, সাত দিনের ফাঁসি হোক বা যাবজ্জীবন হোক, যেটাই হোক, আমরা দেখবো এই প্রহসন। গত পাঁচ মাস ধরে তো আমরা প্রহসনই দেখছি, আমরা আরো প্রহসন দেখবো। কিন্তু আমরা কি করব? আমাদের যে এই এত পরিশ্রম, এত রাত দখল, এত দিন দখল, এত প্রচেষ্টা, এত প্রতিবাদ, এত আন্দোলন, সব মিথ্যে হয়ে যাবে। আমরা মেনে নেব? আমরা নিশ্চয়ই মানব না। আমরা প্রথম দিন থেকে বলে এসেছি, রাস্তাই একমাত্র রাস্তা, আদালত নয়, রাজপথ রাজপথ। এখনো পর্যন্ত সেখানেই আমরা থাকবো এবং এই প্রতিবাদ আমরা করে যাব যতদিন পর্যন্ত না সঠিক বিচার হচ্ছে। এই বিচারের নামে প্রহসন আমরা মানব না। আমরা আবারও প্রতিবাদে নামবো, আমরা আবারও রাস্তায় নামবো, কারণ আমাদের রাস্তাই একমাত্র রাস্তা।